হ্যালো, আসসালামু আলাইকুম। রবিউল বাশার বলছি Japan এর টোকিও থেকে। আজকে আপনাদেরকে Japan এর গ্রীষ্মকালীন উৎসবে বা নাৎসু মাৎসুরিগুলোতে কি ধরনের খাবারের স্টল হয় সেই স্টলগুলোই ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকে আপনাদেরকে নিয়ে আসছি Japan এর রাজধানী টোকিও শহরের হিগাশি মুরায়ামা সিটির অন্তর্গত আকিৎসু নামক জায়গায়। ওই আকিৎসু নামক জায়গায় প্রতি বছর অ্যাকচুয়ালি 8 মাসে মানে আগস্ট মাসে এই মেলাটা হয়। তবে এই বছর অতিরিক্ত গরমের কারণে মনে হয় একটু আগায় নিয়ে আসছে। এই বছর হয়ে যাচ্ছে জুলাই মাসেই। চলে আসছি মেলাতেই। মেলার সমাগম দেখতে পাচ্ছেন। আমি প্রধান গেট দিয়ে ঢুকবো। গেট কয়েকটা আছে, এর মধ্যে মূল গেট দিয়ে ঢুকার চেষ্টা করব। আর মেলাটা অ্যাকচুয়ালি একটা মন্দিরকে কেন্দ্র করে হয়। আমি সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এটা জাপানিজদের খুবই জনপ্রিয় একটা খাবার। এটা হচ্ছে takoyaki. এটা অ্যাকচুয়ালি ময়দার সাথে এই বাঁধাকপির টাইপের কিছু সবজি মিশিয়ে সাথে একটা সামুদ্রিক অক্টোপাসের টুকরা দিয়ে দেওয়া হয়। এই takoyaki খেয়ে জিহ্বা পুড়ে নাই এমন লোক নাই বললেই চলে। মেলার মধ্যে takoyaki আমাদের একমাত্র খাবার যেটার মধ্যে কোনো শুকরের মাংস নেই। বানানোর পর takoyaki ঠিক দেখতে এমনই হয়, দেখতে চরম সুস্বাদু মনে হয়, খেতেও সুস্বাদু অবশ্য। এটা হচ্ছে এক ধরনের নুডলস যাকে জাপানি ভাষায় ইয়াকিসোবা বলা হয়। তবে আমাদের বাংলাদেশি নুডলস থেকে একেবারে ভিন্ন স্বাদের। এই নুডলসের স্বাদ অ্যাকচুয়ালি পুরোপুরি জাপানি স্বাদ। আর এখানে বিশেষ করে শুকরের মাংস, শুকরের তেল ব্যবহার করা হয় বেশি, তাই আমরা এই নুডলসটা খাওয়া থেকে বিরত থাকাই উত্তম বলে মনে করি। এবার আসছি আলুর ভান্ডারে। এখানে আমাদের বাংলাদেশের মতোই আলু বিক্রি করা হয়। আলু বলতে কি আলুর দম, দেখতে আলুর দমের মতো মনে হলো, আলুর দম না, অ্যাকচুয়ালি আলু সিদ্ধটাকে আলুর তেলের মধ্যে সামান্য ভাজা হয় আর এটার সাথে বাটার মিশিয়ে খাওয়া হয়। আর এই আলুটাকে জাপানি ভাষায় বলা হয় jagabata.
এবার আসছি জাপানিজদের সি ফুডের দুনিয়ায়। সি ফুড জাপানিরা এত বেশি পছন্দ করে অন্যান্য খাবারের তুলনায়, সত্যিই বলতে সি ফুডের প্রতি জাপানিরা খুবই দুর্বল। এই ধরনের সি ফুড খেয়ে আমার কোনো সময় ভালো লাগে নাই। আমার এদের স্বাদটাই আমার সাথে যায় না, বিশেষ করে আমাদের মতো বাঙালিদের সাথে এই সি ফুডের স্বাদ যায় না। অবশ্য কোনো ধরনের এই স্বাদ বৃদ্ধির জন্য কোনো কিছু ব্যবহার করে না এতে, একটু জাপানিজ সস ছাড়া। যাদের বাসায় একুরিয়াম আছে তারাই এই ধরনের খেলা অ্যাকচুয়ালি বেশি খেলে। এখান থেকে আপনি দুইটা মাছ নিতে পারবেন, আর এই খেলা অংশগ্রহণ করতে হলে আপনাকে 500 টাকা দিতে হবে। বাচ্চাদের থেকে টাকা নেওয়ার আরেক ধান্দা হচ্ছে এই খেলাটা। অ্যাকচুয়ালি এই রং বেরঙের এই বিভিন্ন ধরনের ছোট ছোট বলগুলি পানিতে এরকম ভাসমান থাকবে। আপনার পছন্দ মতো আর আপনি একটা জালি দিয়ে আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। সর্বোচ্চ 7-8টার মতো নেওয়া যায় দেখলাম, তবে এক্ষেত্রেও আপনাকে 500 টাকা দিতে হবে। এই বল দেখে আমার মেয়ে এই খেলার জন্য একেবারেই পাগল হয়ে গেছে। শেষ পর্যন্ত কিনে দিতে বাধ্য হইলাম আর কি। এই খাবারটা দেখতে অনেক সুস্বাদু মনে হলেও তবে আমাদের জন্য একেবারেই হারাম। এখানে যে মাংসের টুকরাটা দেখতে পাচ্ছেন, এই মাংসের টুকরাটা হচ্ছে শুকরের মাংস। আর এই খাবারটার নাম হচ্ছে ওকোনোমিয়াকি, জাপানিজদের খুবই খুবই প্রিয়। এবার আসছি স্টিকের দুনিয়ায়। আর এখানে যে স্টিকগুলো দেখতে পাচ্ছেন, এখানে শুকরের মাংস, গরুর মাংস সব মিশ্রণ একসাথে। তবে আমাদের জন্য খাওয়ার উপযোগী না সব কিছু একসাথে হওয়ার কারণে। গরমকালে এই খাবারটা, এই যে আইসটা খুবই জনপ্রিয় হয়ে যায়। এখানে অ্যাকচুয়ালি বরফের মধ্যে বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় সিরাপ মিশিয়ে খাবার এই আইসটা তৈরি করা হয়।
শুকরের মাংস দিয়ে তৈরি এই খাবারটা হচ্ছে ফ্রাঙ্ক, পোক ফ্রাঙ্ক বলে জাপানিরা। অ্যাকচুয়ালি এটাও খুবই জনপ্রিয় জাপানিজদের কাছে, street food হিসাবেও বেশি দেখা যায় পথে ঘাটে। Japan এর ফেস্টিভ্যালে আরও অনেক ধরনের নাম না জানা খাবার দেখছি, এগুলো আমাদের খাবারের উপযোগী না অনুপযোগী সেটাও জানি না। তবে খাবারের ভিডিও আজ এই পর্যন্তই, এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।